আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, এবছর পুজোতে একটা জামা কম কিনুন, একটা কম দামি জামা কিনুন, একটা দিন একটু কম বেরোন, একটা দিন পাড়ার কোন স্টলে একটু কম খাবার খান, আর সেই পয়সায় তিলোত্তমার নির্যাতিতার নির্যাতনে বিচার চেয়ে, স্বৈরাচারের বিচার চেয়ে, পতন চেয়ে আমরা একটা ফ্লেক্স নিজের দায়িত্বে নিজের মতো করে লাগিয়ে নিই। শুধু লক্ষ্য রাখবেন, ফ্লেক্সটা একটু উঁচুতে লাগাবেন যাতে কুত্তাগুলো ফ্লেক্সটাকে নাগাল না পায়। তারপর যার ইচ্ছা হবে সে আন্দোলনের ফ্লেক্স দেখবে, আর যার ইচ্ছা হবে সে চোর নেতাদের মুখ দেখবে। বিচারটা রাজ্যের মানুষের উপরে ছেড়ে দিন।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বৃহস্পতিবার বাম ছাত্র, যুব ও মহিলা সংগঠনের তরফে ধর্মতলায় প্রতিবাদী সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। বৃষ্টি উপেক্ষা করেই এদিন হাওড়া থেকে বিশাল মিছিল ধর্মতলায় এসে পৌঁছায়। উক্ত সভা থেকে বাম যুবনেত্রী মীনাক্ষী বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, যতদিন খুনি ধর্ষকরা ধরা না পড়বে ততদিন লড়াই জারি থাকবে।
আপনারা যা বলেছেন সব, এইটাতে কেউ চাপবেও না, শুধুমাত্র ব্যানারটা লাগানোর জন্য। কেন আমাকে লিখিত অর্ডার দিয়ে দিন, আমি শুনিয়ে নেব। আমাকে লিখিত অর্ডার দিয়ে দিন। আমাদের মেল করা আছে, আমার মেল করা আছে। কাল বিকেল সন্ধ্যে থেকে আপনারা আমাদেরকে যা বলছেন আমরা সব শুনছি। এটা শুধু আমাদের একটা ব্যানার লাগানোর জন্য আমরা ব্যবহার করি, আর কিচ্ছু করিনি। মিটিং হতে পারে, এইটা করতে হবে, কিন্তু এইটা, এগুলো তো অযৌক্তিক, এগুলো তো সব অযৌক্তিক, এগুলো তো অযৌক্তিক ব্যাপার।
বীরভূমের গরু চোর বাঘটা বেরিয়ে যাবার পর বোঝা গেল দিদিমণি কেন উৎসবে ফেরার কথা বলছে। আপনাদের সেটিং হয়ে গেছে, তাই গরুর লেজ ধরে বাংলার বর্ডার পার করে দেওয়াতে, দেশের বর্ডার পার করে দেওয়া একটা গরু চোর, সে আবার জামিনে ফেরত এলো। আর নির্লজ্জ বেহায়া সরকারের প্রতিনিধি এরা আবার যাচ্ছে ওদের সাথে দেখা করতে। আবার কেউ বলছে যে বাঘ বেরিয়ে এসেছে, বাঘ। আরে আমাদের কাছে বাঘ হলো স্যার আশুতোষ বন্দ্যোপাধ্যায়। আমরা ওই বাঘের রাজ্যের লোক, আমরা গরু চোর বাঘের রাজ্যের লোক নই। আপকা মেরা और আপকা মোহনের জন্মদিন, যারা মেয়েদেরকে স্কুলে পাঠিয়েছে, স্কুল তৈরি করেছে, বিধবা বিধবা বিবাহ প্রথা বন্ধ করেছে বাল্য সাথে লড়াই করে। তাই এই থ্রেট কালচার, রেপ কালচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদী আন্দোলনকে দমানোর বিরুদ্ধে যে লড়াইটা আছে, সেই লড়াইটা দরদ দিয়ে লড়তে হবে, দরদ দিয়ে। পানিহাটিতে যে মাটা বসে আছে, ওই মাটা প্রতিদিন নির্যাতিতার ছবিটায় যেটাতে কানে হলুদ রঙের ফুলটা গোজা আছে, সেই ছবিটা প্রতিদিন পরিষ্কার করে সকালে রাখছে। আর টিভি খুলছে, পেপার খুলছে, আর সেখানে বিচারটা হচ্ছে না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এ লড়াই জারি থাকবে যতদিন না পর্যন্ত খুনি আর ধর্ষকরা ধরা পড়ছে। আমরা জানি না পুলিশের সাথে খুনি আর ধর্ষকদের কি সম্পর্ক আছে, কেন এরা ওদেরকে বাঁচাতে চাইছে। তাই আমার শেষ অনুরোধ আপনাদের কাছে, পূজা শুরু हो गया है पूरा पश्चिम बंगाल में, बहुत सारा फेस्टून, फ्लैग, ব্যানার আর কিছু আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, চুরির পয়সায় পেট গরম করা কিছু চোর নেতাদের ছবিও সেখানে লাগবে, আর তারাও শারদ শুভেচ্ছা জানাবে। তাই এবারের পুজোতে এই আন্দোলনকে জারি রাখার জন্য আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, এবছর পুজোতে একটা জামা কম কিনুন, একটা কম দামি জামা কিনুন, একটা দিন একটু কম বেরোন, একটা দিন পাড়ার কোন স্টলে একটু কম খাবার খান, আর সেই পয়সায় তিলোত্তমার নির্যাতিতার নির্যাতনে বিচার চেয়ে, স্বৈরাচারের বিচার চেয়ে, পতন চেয়ে আমরা একটা ফ্লেক্স নিজের দায়িত্বে নিজের মতো করে লাগিয়ে নিই। শুধু লক্ষ্য রাখবেন, ফ্লেক্সটা একটু উঁচুতে লাগাবেন যাতে কুত্তাগুলো ফ্লেক্সটাকে নাগাল না পায়। তারপর যার ইচ্ছা হবে সে আন্দোলনের ফ্লেক্স দেখবে, আর যার ইচ্ছা হবে সে চোর নেতাদের মুখ দেখবে। বিচারটা রাজ্যের মানুষের উপরে ছেড়ে দিন।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।